আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা one xbet অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন মাত্র দুই সেকেন্ডে। তো কীভাবে ডাউনলোড করবেন সেটি দেখানোর আগে আমি আপনাদের একটা কথা বলি, যারা আমার promo code Nirob one three zero এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন তাদের অ্যাকাউন্টে যে কোনো প্রবলেমে আমার কাছে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। তো অবশ্যই আমার প্রোমো কোড স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে কপি করে বসে নিয়ে অ্যাকাউন্ট করবেন। তো এখন কীভাবে ডাউনলোড করবেন, সর্বপ্রথম ডাউনলোড করার জন্য আমার ডিসক্রিপশন বক্স চেক করবেন। ওইখানে যদি না পান আপনি সিম্পলি কী করবেন, আমার এই যে কমেন্ট বক্স আছে না, কমেন্ট বক্সে ক্লিক করে দেবেন। কমেন্ট বক্সে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন one xBet app download link নামে লিঙ্ক দেওয়া আছে। আপনি সিম্পলি কী করবেন, এই লিঙ্কে ক্লিক করে দেবেন। তো এই লিঙ্কে ক্লিক করলেই আপনার সামনে ডাউনলোড অপশনটি চলে আসবে। আপনি সিম্পলি ডাউনলোড বাটনে ক্লিক করলেই কি আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাই যে দেখতে পাচ্ছেন one xBet original official apps download হচ্ছে। তো ভিউয়ার্স, যারা আমার promo code Nirob one three zero এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন তাদের অ্যাকাউন্টে যে কোনো প্রবলেমে বা আমার কাছে যদি অ্যাকাউন্ট করে নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করে অ্যাকাউন্ট চাইলে করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।